মাত্র 60 টাকা, যে কোনো পণ্য মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। অফার 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমাদের রামগঞ্জের শিল্প পণ্য মেলায়। তো শুনলাম রাতের বেলার ভিউ নাকি অনেক সুন্দর, এজন্য আমরা চলে আসলাম রাতের বেলায়। এখন প্রায় সন্ধ্যা 7টা হবে। তো আমি ভিতরে ঢুকছি, আগে টিকিট নিতে হবে, তো ভাইয়া টিকিট নিচ্ছে। আর ভিতরে যাব, আপনার সাথে সব কিছু শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আসলে আর কখনো এরকম মেলায় টেলায় আসিনি, আজকে জীবনের প্রথম আসলাম, দেখি কেমন লাগে। বাইরে থেকে দেখতে খুবই ভালোই লাগছে, এখনো ভিতরে ঢোকা হয়নি। ভিতরে ঢোকার পর দেখা যাবে ভিউটা কেমন। আমি আসলে অনেক তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়েছিলাম, এজন্য আমার হিজাবটা ঠিক করে বাঁধা হয়নি, তাই আমি বারবার দেখছিলাম হিজাবটা ঠিক আছে কিনা। তারপর ফাইনালি আমরা চলে আসলাম ভিতরে। ওয়াও, ভিতরের ভিউটা তো অনেক সুন্দর, তবে মানুষ আরো কম হলে ভালো লাগতো আর কি। এরকম মেলায় তো মানুষ কম হবেই না, আর আমি কোলাহল একটু কম পছন্দ করি। তো এই মেলাটা শুরু হয়েছিল 25শে নভেম্বর আর থাকবে পুরো এক মাস জুড়ে। তো আমি ভিডিওতে বেশি কথা বলবো না, আমি হেঁটে হেঁটে দেখছি, আপনারা আমার সাথে দেখতে থাকুন। সত্যি বলতে মেলায় সবচাইতে সুন্দর লেগেছিল আমার কাছে এই ভিউটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা ঘুরাইতে আছে।
পণ্য মাত্র 60 টাকা, যে কোনো পণ্য মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। 80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা। যে কোনো পণ্য মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। 80 টাকার 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা। যে কোনো পণ্য মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরা দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন।
80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer.
হাজিয়ে ডকি বেশ কোন এটা লইব।
বড় বড় ব্যাগগুলো 250 টাকা, ছোট ব্যাগগুলো লন 150 টাকা, বড় ব্যাগগুলো লন 250 টাকা, ছোট ব্যাগগুলো লন 150 টাকা।
মায়ালা না দে।
টিস্যু আনো।
টিস্যু টিস্যু লাগবে।